কেন মোদীর সভায় যাচ্ছেন না দিলীপ? সবটা খোলসা করলেন সুকান্ত। তাহলে কি দিলীপ ঘোষ এবার বিজেপি ছাড়ছে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বললেন বাংলা হান্টের দিলীপ ঘোষ থাকছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুরের জনসভায়। শুক্রবার সকালেই নিজেই সে কথা দিন জানিয়েছিলেন দিলীপ ঘোষ। বললেন, তাকে পার্টির তরফ থেকে ডাকা হয়নি, কর্মীরা অনুরোধ করেছিলেন, তাই তিনি হ্যাঁ বলেছিলেন, কিন্তু শেষমেশ না যাওয়ার সিদ্ধান্ত। বিজেপির এই প্রাক্তন রাজ্য সভাপতি বললেন, পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায় না আমি যাই, অস্বস্তি হবে। একদিকে দিলীপ বলেছেন তিনি আমন্ত্রণ পায়নি, অন্যদিকে তার সোশ্যাল মিডিয়ায় প্রোফাইলে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী সভায় পোস্টার শেয়ার করেছেন তিনি। তাহলে সত্যিই কি ডাক পাননি, নাকি অন্য কোনো বার্তা দিতে চাইলেন তিনি নিজেই? বিজেপির অন্দরে এই নিয়েই জল্পনা তুঙ্গে। সুকান্ত বলেছেন কেন্দ্র ডেকেছে, দিলীপ বলছেন ডাকেনি। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বললেন, দিলীপ পদকে কেন্দ্রীয় নেতৃত্ব ডেকেছেন, তাই উনি থাকতে পারছেন না, এটা নিয়ে বিতর্কের কিছু নেই। কিন্তু দিলীপ ঘোষ স্পষ্ট জানিয়েছিলেন তিনি কোনো ডাক পাননি। দুই নেতার দুই রকম মন্তব্য বিজেপির অন্দরমহলে অস্বস্তি বাড়ছে। আপনাদের কি মনে হয়, দিলীপ ঘোষ কি দল ছাড়তে পারে? শ্রমিকদের বৈঠকের পর আশা জেগেছিল, ফের জল ঘোলা। মাত্র কয়েকদিন আগেই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দীর্ঘ বৈঠক হয় দিলীপ ঘোষের। সেখান থেকে বেরিয়ে বিজেপিতেই থাকছি বলে জানান তিনি। দলের মধ্যে দূরত্ব ঘোচানোর সেই ইঙ্গিত ছিল স্পষ্ট। কিন্তু এবার মোদীর সভা বা শ্রমিকের সংবর্ধনায় তাকে না ডাকা আবার সন্দেহ তৈরি করল। প্রসঙ্গত, একুশে জুলাইয়ের আগে দিলীপ ঘোষ কোনো মঞ্চে থাকবেন না তা নিয়েই চর্চা তুঙ্গে। বিজেপির রাজ্য নেতৃত্ব তাকে সত্যিই উপেক্ষা করেছে, নাকি কেন্দ্রীয় স্তরের অন্য কোনো পরিকল্পনা রয়েছে, তা এখন অস্পষ্ট। তবে এই অনুপস্থিতি দলের আভ্যন্তরীণ সম্পর্ককে যে আরও ঘোলা করছে গড়ে দিল তা বলাই যায়। আপনাদের কি মনে হয়, দিলীপ ঘোষের মতন একটা সোজা সাপটা ব্যক্তি কি দল ছাড়তে পারে, না অন্য দলে যুক্ত হতে পারে? আপনাদের নিজস্ব মতামত জানান। আমার নিজস্ব মতামত থেকে মনে হয় দিলীপ ঘোষ দল ছাড়তে পারেন না। তিনি আগেও ছিলেন, এখনও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। তার একটাই মাত্র কারণ, তিনি খুব সোজাসাপটা মানুষ। তার বলার মধ্যে কোনো বাধা বা ধাক্কা নেই, তিনি পরিষ্কার ভাষায় উত্তর দেন।